আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Huzur Foyzunnesa Nurani Madrasa. তো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে কি দেখাবো? আজকের ভিডিওতে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা ১৭। তো ১৭ পৃষ্ঠা হচ্ছে যেটি রয়েছে অনুশীলনী ৪-এ এবং হচ্ছে ৫ নম্বর অঙ্ক, এবং প্রথমে রয়েছে ৫ নম্বর অঙ্ক পৃষ্ঠা শুরুতে। তো ৫ নম্বর অঙ্কের সমাধান আমরা এখন করব। তো ৫ নম্বর অঙ্কের সমাধান আমরা কিভাবে করছি তোমরা দেখতে থাকো। তার আগে আমরা সমাধানটা করব, তার আগে একটু বলে রাখি ছোট্ট করে যে আমাদের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি রয়েছে সেটিতে প্রতিনিয়তই তোমার নূরানী শিশু থেকে নূরানী তৃতীয় জামাত পর্যন্ত বাংলা, গণিত এবং ইংরেজি বিষয়ে পৃষ্ঠাভিত্তিক আলোচনা হচ্ছে, যা ভিডিও রেকর্ড করে ইউটিউব এবং ফেসবুক পেজে আপলোড করা হচ্ছে। তার দেরি না করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে তোমরা পেয়ে যাবে। ওকে, আমরা অঙ্কটি শুরু করছি। এখানে দেখো ৫ নম্বর কি রয়েছে, ৪ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে ৩ অঙ্কের বৃহত্তম সংখ্যা যোগ করো। এই অঙ্কটা অনেকেই পারে না বা অনেক কঠিন একটা অঙ্ক মনে করে যে এখানে এটা করবোটা কিভাবে, ক্ষুদ্রতম সংখ্যা কি বৃহত্তম সংখ্যা কি সেটাই তো জানি না, কোনো সংখ্যাই তারা দেয় নাই, তাহলে এই অঙ্ক থেকে সংখ্যা কিভাবে বের করবো এবং অঙ্কটা কিভাবে করবো? অঙ্ক যে করবো, অঙ্ক করতে হলে তো অঙ্কের একটা সংখ্যা প্রয়োজন হয়, সংখ্যাটাই তো অঙ্কের মধ্যে নেই, তাহলে করবোটা কিভাবে? দেখাচ্ছি খুব সহজে এবং ইজি ভাবে। আজকের ভিডিওতে দেখলে তোমরা খুব সহজেই এরকম অঙ্ক সলভ করতে পারবে। ওকে, তাহলে আমরা অঙ্কটি শুরু করব। তার আগে আমাদেরকে বুঝতে হবে, এখানে বলছে ৪ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এখন ক্ষুদ্রতম সংখ্যা বলছে এবং বলছে ৩ অঙ্কের বৃহত্তম, ৩ অঙ্কের বৃহত্তম আর হচ্ছে ৪ অঙ্কের ক্ষুদ্রতম। এখন ক্ষুদ্রতম কি আর বৃহত্তম কি সেটি আগে আমাদেরকে বুঝতে হবে। ক্ষুদ্রতম মানে হচ্ছে ছোট আর বৃহত্তম মানে হচ্ছে বড়। ওকে, এখন দেখো ক্ষুদ্রতম ৪ অঙ্কের, কয় অঙ্কের বলছে? ৪ অঙ্কের। তাহলে ৪ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা কি এটাই তো আমরা জানি না, তাই না? এটি এখন শিখবো। ৪ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে, এখানে একটু খেয়াল করো, আচ্ছা আমি একেবারে ডিরেক্টলি দেখাচ্ছি, ওইভাবে দেখাইতে গেলে এখন অনেক বড় হয়ে যাবে ভিডিও। তাহলে আমরা প্রথমে লিখে দিচ্ছি ৪ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এটাকে লিখে নিব এখানে ৪ অঙ্কের ক্ষুদ্রতম, ৪ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এখন আমরা এখানে লিখবো। ওকে, এটা একটু আমরা এভাবে রাখছি, এটা থাকুক। এখন আবার পরবর্তীতে লিখবো ৩ অঙ্কের বৃহত্তম সংখ্যা, এটা লিখবো ৪-এর নিচে লিখবো ৩ অঙ্কের নিচে ডট ডট, ক্ষুদ্রতম নিচে হচ্ছে বৃহত্তম, সংখ্যা নিচে ডট ডট টার্ম দিব। ওকে, এখন দেখো ৪ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি? ৪ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ৪টি সংখ্যা। সেটি কি? সেটি হচ্ছে প্রথমে আমরা ১ লিখবো, ১ লিখে 3টে শূন্য দিব, ১ ২ ৩, তাহলে কয়টা হলো? ১ ২ ৩ ৪। কয় অঙ্কের হচ্ছে? ৪ অঙ্কের। এটি হচ্ছে ৪ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। এখন আসো তাহলে ৩ অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? বৃহত্তম সংখ্যা হবে 3টি ৯, তাহলে শূন্যের 3টির বরাবর আমরা 3টা ৯ লিখে দিব।
এটি হচ্ছে, এখন দেখো 1 2 3, তাহলে এই তিনটি হচ্ছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং এই চারটি হচ্ছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন দেখো আমরা সংখ্যা পেয়ে গেছি। এখন আমরা অঙ্কটা খুব সহজেই যোগ করে সমাধান করে ফেলবো। ওকে, যেহেতু বলছে সংখ্যা যোগ করো, তাই আমরা এখন যোগ করে নিব। আমরা একটা টান দিব। ওকে, অঙ্কটা যোগ। এখন দেখো 9 আর 0 যোগ করলে কত হবে? 9 9 হবে। 9 আর 0 যোগ করলে কত হবে? 9 9 হবে। 9 আর 0 যোগ করলে কত হবে? 9 9 হবে। এবং একের নিচে আমরা একটা লিখে দিব। ওকে, যেহেতু আর কোনো সংখ্যা নেই, তাহলে এর রেজাল্ট কত আসছে? 1999। তাহলে দেখো এটাই হচ্ছে রেজাল্ট। আমরা উত্তর লিখে দিব, এখানে কোনো কিছু আর হবে না। উত্তর হচ্ছে 1999, মানে 1999, এটি উত্তর। তো এই ছিল মূলত 5 নম্বর অঙ্কের সমাধান। আশা করি বুঝতে পেরেছো। এর মধ্যে 5 নম্বর অঙ্কের সমাধান।